আমার যে ক্ষতিটা হয়ে গেল ভাই, এখন তো একটা বছরই জমিটা দেন আমার।
টাকা যদি না নাও তাহলে জমির আলু যেতে পারবে না নে, এ টাকাও পাবা না নে। রিপন বাড়ি আছে কি না? ও রিপন, রিপন
জি ভাই।
এটা এদিকে এসে তুমি।
আচ্ছা দাঁড়ান আসছি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। রিপন ভালো আছো তো?
জি ভাই আছি আলহামদুলিল্লাহ। কি মনে করে ভাই?
মনে করে বলতে একটু বিপদে পড়ে আসছে রিপন।
আমি আর আপনার কি বিপদ উদ্ধার করে দিব?
হঠাৎ করে আমার বেশ কিছু টাকার দরকার। হ্যাঁ, আমার একটা লোন করার কথা ছিল, সে লোনটা যে কোনো কারণবশত বন্ধ হয়ে গিয়েছে। টাকা তো লাগবেই। তা চিন্তা ভাবনা করেছি যে তোমার জমি মাঠে যে জমিটা আছে ওর পাশে তো আমার একটা জমি আছে, তাই না?
হ্যাঁ আপনার জমি রয়েছে।
এখন ওই জমি আমার বন্ধক দিতে হবে, বুঝেছো?
ও ওই মাঠের ওই জমি বন্ধুত্ব হবেন?
হ্যাঁ। যেহেতু আমার জমি পাশে তোমার জমি রয়েছে, তোমার আগে জানানো উচিত, তাই না?
ও ভাই হচ্ছে কি রাম টাকা দরকার?
টাকা তো তাও মনে করো লাখ দুই টাকা তো লাগে।
দুই লাখ টাকা। ভাই আমার তো এরম নগদ পুঁজি পাট্টা নেই, আপনি সব জানেন। থাকার মধ্যে কষ্ট মষ্ট করে খেয়ে না খেয়ে দুটো গরু বানাইছি, একটা গরু ভরা গাব, কয়দিন পরে দুধ বাছুর হবে। এই সময় গরুটা বেচা মানে তো।
আরে পাগল, ওটাই কোনো সমস্যা না, তুমি গরু বেশি তো খেয়ে ফেলাচ্ছ না, তুমি তো জমি নিচ্ছ, তাই না? আর তোমার এই টাকা তো ধরাই থাকছে, দু বছর পরে আমি টাকা দিয়ে জমিটা ফেরত নেব।
জি ভাই অন্তত দুই বছর আমি খাবো, তারপরে আপনি টাকা দিয়ে এই জমি আবার ফেরত নেবেন।
হ্যাঁ হ্যাঁ, মাঝখানে দুটো বছর তুমি ওই জমি আবাদ করে খেতে পারবা।
ও ভাই তাহলে হচ্ছে এক কাজ করেন, টাকা কবে কি দরকার?
টাকা তো দুই একদিনের ভিতরেই লাগে।
তাহলে এক কাজ করি, আমি তাহলে কালকে এখন যে মনিরামুর সঙ্গে কথা কই, কালকে হাটের পর গরু বেচে কাল আপনার টাকা পৌঁছে দিবান আমি। ও ভাই আপনি যেন কথা এলোমেলো করেন না, কারণ হচ্ছে গরিব মানুষ ওই কষ্ট মষ্ট করে ওই গরু ধরেন এখন বেচতে গেলে একটু লসেই বেচতে হয়, তা লস মস যা হোক জমির পাশে জমিটুক রেখে তো মানে আপনি যান, আমি কালকে বিকেলে টাকাটা দিয়ে আসবেন।
আরে পাগল, তুমি মানুষ চেনো না, জবান যখন একবার দিয়েছি জমি তুমিই পাবা না,
জি ভাই আর আপনি তো আমাকে
তোমারও চিন্তা করা লাগবে না, তুমি গরু টরু বেচার ব্যবস্থা করো। হ্যাঁ, টাকা হলে আমার একটু ডাকবেন, না না তুমি দিয়ে আসেন।
আমি দিয়ে আসবানি, বাড়ি দিয়ে আসবানি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা তাহলে গেলাম।
ঠিক আছে ভাই, আচ্ছা আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
শ্রাবণী রামু,
এই যে
ওই যে মাসুদ ভাই আইলো বুঝেছো,
কি করছে মাসুদ ভাই?
এসে কইলো ওই মাঠে ওই যে আমাকে যে জমির পাশে মাসুদ ভাই যে জমি, ওই জমি বন্দুক হবে দুই লাখ টাকায়। এখন আমি ভাইয়ের সঙ্গে আলাপ করলাম যে আমাকে তো নগদ টাকা নেই, থাকার মধ্যে গরু দুটো, গরু বেচে ভুইটুক নাই নিয়ে থুই, এক জায়গায় আমাকে জমির সাথে চাষটা হয়ে যাবে না।
গরু তো বেঁচে ফেলবা, গরু তো হচ্ছে যে ভরা গোবন রয়েছে, এখানে বেচলি তো লস হয়ে যাবে না, বাজারও ডাউন, কয়দিন পরে বেচলি তো একটু বেশি টাকা বেচা যাইতো।
এখন বুঝিছি গরু গবন হয়তো কয়দিন পরে বেচলে দুটো টাকা বেশি হইতো, এখন এই জমি তো আর পাওয়া যাবে না নে। আমি ভাইয়ের কয়ে দিয়েছি যে কাল হাটের পরে গরু বেচে বিকেলে তার টাকা দিয়ে আসবানে। আচ্ছা তুমি রান্না করো, আমি গোসল করে আসি।
টাকা কটা দিতে পারলি ভালোই হবে, এক দাগে দুটো তিনটে জমি একবারে গেলি সব কাজই হয়ে যাবে। টাকা কটা দিতে পারলি হয়। ভাই বাড়ি থাকলি হয়। ভাই বাড়ি আছেন ভাই? ও ভাই।
ও রিপন,
জি ভাই আসেন, একটু বাইরে আসেন।
ও রিপন তুমি এসো।
জি ভাই। ও ভাই এই যে আপনার টাকা।
যাক রিপন, তোমার অসংখ্য ধন্যবাদ, যাক সময়ের মধ্যে তোমার টাকাটা দিয়ে দিয়েছো, খুব উপকার হয়েছে রিপন।
জি ভাই। জি ভাই।
আচ্ছা রিপন, তোমার গরু কত বেচলে?
গরুর বাজার এখন একটু ডাউন, বেচেছি দুই লাখ দশ হাজারে। আর কয়টা দিন পার করলে ফাল্গুন মাসে টান পড়লে গরুর বাজারটা বাইরে যেত, আবার গবনটাও পুরো হইতো, হয়তো বিশ হাজার হইতো। এখন দেখলাম একটা ভালো কাজ, তো এদিক জমিটাও তো রাখতে হবে, আপনারও বিপদ। এখন আপনার টাকা দরকার, আর আমি কথা দিছি, কথা দিয়ে তো মানুষের কথা বর খেলাপ করা ঠিক না। দশ হাজার লস হলেও বেঁচে দিয়ে আসি ভাই।
আরে রিপন, ওটা কোনো ব্যাপার না, তুমি তো জমিটা আবাদ করে খাইতে পারবে না, বুঝেছো?
জি ভাই। ও ভাই টাকাটা গুনে নেন।
আরে না না, টাকা তুমি গুনে নিয়ে আস না,
জি ভাই, ওই বান্ডিল ব্যাংকের পিন মারা টাকা।
ওতে সমস্যা নেই। ঠিক আছে রিপন, যাও।
ঠিক আছে।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
রিপন আবার কি মনে করেন? ও রিপন, রিপন বাড়ি আছে নাকি?
জি ভাই। কি মনে করে আসলো তা কিটা কবে? ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কিছু কবেন ভাই?
হ্যাঁ, তোমার কাছে কিছু বলার জন্য আসলাম। তোমার কাছ থেকে টাকাটা নিলাম, আমি এই টাকাটা আপাতত নিতে পারছি না। কারণ হচ্ছে আমার যে লোনটা হওয়ার কথা ছিল হেল্ড আপ হয়েছিল, সেটা হঠাৎ করে পাশ হয়ে গিয়েছে। এখন আমার এই টাকার কোনো কাজে লাগবে না, এই টাকা ফেরত দিতে আসলাম।
ও ভাই এ কি করছেন আপনি? আমি ভরা গাব গরু বেচেছি, দুটো গরু। বাড়িওয়ালা একশো বার করে নিষেধ করলো যে গরুটা বেচার দরকার নেই, কদিন পরে বেচলি বেশি টাকা হবে না। কয়টা দিন পরে ফাল্গুন মাস, গরুর বাজার উঠতো, গরুটা ভরা গাব, কয়দিন পরে দুধ বাছুর হইতো। আমি আপনার কাছে সব শুনিয়ে মিলে বেচেছি ভাই, আপনি এরকম একটা ক্ষতি করেন না ভাই আমার।
আরে বুঝলাম না তো, টাকাটা তো নিয়েছি অনলি একদিন করার জন্য, এর জন্য কি তোমার সুদ দিতে হবে না এই টাকায়?
ও ভাই সি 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 কি কন, সুদ লাভ কিছু না ভাই। ভাই একদিন কর জন্য হোক আর তিন দিন কর জন্য হোক, যদি আমার ঘরে থাকতো টাকা সেই টাকা দিতাম, কোনো কথা কথা না। কিন্তু আমি যেটা ক্ষতি করে আপনার টাকা দিচ্ছি, আপনি এই কথাটা কইেন না ভাই। আমার যে ক্ষতিটা হয়ে গেল ভাই, এখন তো একটা বছরই জমিটা দেন আমার।
না না রিপন, আমি এক বছরের জন্য দিতে পারবো না। হয় এই টাকা রাখো, টাকা যদি না নাও তাহলে জমির আলু যেতে পারবে না নে, এই টাকাও পাবা না নে। তোমার জমির আলি কিটা যায় সেটাও দেখবান দিন আমি।
ও ভাই এইরকম একটা ক্ষতি হয়ে যাবেন ভাই, আপনি আমার এরকম একটা ক্ষতি কইরেন না।
বাদ দাও, যাও তুমি যাও, আমি চলে গেলাম।